নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং কন্যা রাশি। কালপুরুষের ষষ্ঠ এই রাশি ভীষণ ভীষণ ক্রিয়েটিভ, বুধের দ্বারা নিয়ন্ত্রিত, শিখন এবং শিক্ষণ ক্ষমতায় পরিপূর্ণ, কথাবার্তা খুব ভালো বলেন এবং কানেক্টিভিটি, মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করার ক্ষমতা, এটা কিন্তু অসাধারণ কন্যার ক্ষেত্রে। দেখতে শুনতে ভীষণ ভালো, পরিশ্রমী, সদ্গুণে গুণী এবং কন্যা রাশি বা লগ্নের মানুষ এরা একটু ডিফারেন্ট, এই বিষয়ে কোনো সন্দেহ কোনো সংশয় নেই। এদের জন্য দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস অর্থাৎ প্রথম মাস কেমন কাটবে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সমস্ত একটা সাধারণ ধারণা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব গ্রহ অবস্থানের সাপেক্ষে। খেয়াল রাখতে হবে কন্যার দ্বাদশে কেতু, শরীর স্বাস্থ্য নিয়ে হালকা কনফিউশন রয়েছে, ভুগতে পারেন পেটের সমস্যায়, খাদ্য সংক্রান্ত বিশৃঙ্খলা ডেকে আনতে পারে অকারণ সমস্যা, উল্টোপাল্টা খাওয়া দাওয়া করে ঝামেলায় পড়তে পারেন এবং স্পেশালি যাদের কোনো বিশেষ টাইমিং মেনটেন করতে হবে, পরীক্ষা রয়েছে, ইন্টারভিউ ডেট ফিক্সড হয়ে গিয়েছে কিংবা কোনো একটা বিশেষ পরীক্ষা রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে কিছু গণ্ডগোলের পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। পেটের সমস্যার কারণে প্রপার টাইমে ইন্টারভিউ দিতে পৌঁছতে পারলেন না, কন্যার ক্ষেত্রে এই ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা ভীষণ ভীষণ বেশি। দ্বাদশে কেতু কিছু অকারণ খরচ করাবে, যে খরচের প্রয়োজন নেই সেই খরচ করতে গিয়ে টাকা পয়সা নষ্ট করে ফেলার একটা টেন্ডেন্সি সেটা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে অস্থির হয়ে পড়তে পারেন, সাবকনশিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়বে, আধ্যাত্মিক মানসিকতা, আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটার প্রবণতা, প্রত্যেকটি বিষয় আমরা ভীষণ ভীষণভাবে স্পষ্ট করতে পারবো, অনুধাবন করতে পারবো। কিছু কিছু ক্ষেত্রে দ্বাদশের রাহু, ষষ্ঠে কেতু, এরা গোপন শত্রুতা বাড়িয়ে তোলার চেষ্টা করবে। ভুল সিদ্ধান্তের কারণে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। গোপন কোনো কর্মে সাফল্যের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। রয়েছে চাকরি প্রাপ্তির সংযোগ। পায়ে কোনো স্কিন ইনফেকশনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। দশমে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় অবস্থান করবেন, সাকসেস রেট বাড়বে, নিজের সাফল্য নিজের অন্বেষণ করবার ক্ষমতা, প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। করবই, করেই ছাড়বো এমন একটা মেন্টালিটি আপনার মধ্যে কাজ করবে এবং তার কারণে গ্রোথ রেট সেটাও কিন্তু অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
আইনি জটিলতা, আইনি সমস্যায় জয়লাভের সুযোগ আপনার ক্ষেত্রে অনেক অনেক বেশি এবং সেই জয়লাভ কিন্তু একটা লম্বা সময়ের পরে আপনার প্রাপ্তি হতে চলেছে, যার কারণে আপনার ফিনান্সিয়াল, সোশ্যাল স্ট্যাটাস, মেন্টাল স্ট্যাটাসের অনেক ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ছোটখাটো বিষয়ে পারিবারিক অশান্তি থাকছে, হাঁটুর যন্ত্রণায় ভুগতে পারেন, সেই যন্ত্রণার ট্রিটমেন্ট এবং তার কারণে বেশ কিছু খরচ হওয়ার সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যাবে এবং এই খরচের পরে আলটিমেটলি আপনি কিন্তু রিলিফ পাবেন, সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে সক্ষম হবেন। ইলেকট্রনিক জিনিসপত্র হালকা নষ্ট হওয়ার সংযোগ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আপনজন, কাজের লোক, কাছের লোক, এরকম কিছু মানুষ যারা আপনার উপর ডিপেন্ডেন্ট এবং আপনি তাদের উপরে কিছুটা ডিপেন্ডেন্ট, এই এই মানুষগুলির দ্বারা বিট্রেড হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা রয়েছে, ডিসিশন মেকিং এর সমস্যা আসতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে কথোপকথন, তিনি কি শুনতে চাইছেন, আপনি কি বলতে চাইছেন, দুজনের মধ্যে একটা অকারণ মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে এবং যদি সেই মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় তাহলে কিন্তু বেশ কিছু জটিলতা আপনাকে ফেস করতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা ভীষণ ভীষণ বেশি। পার্টনারশিপ বিজনেসে উন্নতি করবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। সারের ব্যবসা, লোহার ব্যবসা, কাঠের ব্যবসা, ভালো দামি গুরুত্বপূর্ণ ওষুধের ব্যবসা, চশমার ব্যবসা উন্নতি রয়েছে। শাড়ি, ধুতি, লুঙ্গি ইত্যাদির ব্যবসা যারা করেন, যারা হোসিয়ারি ওরিয়েন্টেড বিজনেস করেন, যাদের কাগজের ব্যবসা, কার্ডবোর্ডের ব্যবসা, প্লাইউডের ব্যবসা, প্যাকিং বাক্সের ব্যবসা, এক্সপোর্টের ব্যবসা, প্রত্যেকটা মানুষ কিন্তু ডেভেলপ করতে পারছেন। কিন্তু যাদের সাজগোজের ব্যবসা, বিউটি পার্লারের ব্যবসা, কৃত্রিম জুয়েলারি, আর্টিফিশিয়াল জুয়েলারি বা ওই ধরনের জিনিসপত্রের ব্যবসা, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রেশার আসছে। সাধারণ ওষুধপত্র যারা বিক্রি করেন, যাদের মুদিখানার ব্যবসা, তাদের ক্ষেত্রেও সমস্যা দেখতে পাওয়া যাবে। এই সমস্যা মেটাবার জন্য মানি ম্যানেজমেন্ট প্ল্যানিং এটা আপনাকে ভীষণ ভীষণ ভালো করে করতে হবে। বাড়ির বয়স্ক সদস্যদের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ খানিকটা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আদান প্রদান, দেওয়া নেওয়া সমস্যা আসতে পারে এবং জমি, বাড়ি, জায়গা, ক্ষেত্র ইত্যাদি ডিস্ট্রিবিউশন, ভাগ বাটোয়ারা নিয়ে কিছু অশান্তির মধ্যে পড়তে পারেন। যদিও আলটিমেটলি জয় হবে আপনার, জিতবেন আপনি, সাকসেস রেট আপনার ক্ষেত্রে অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় একটু শরীর চর্চার মানসিকতা বাড়াতে হবে। পরিশ্রম করব, পরিশ্রম করে নিজের ক্ষেত্রটিকে আর একটু বেটার করার চেষ্টা করব এবং সেখান থেকেই আমার উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। ইলেকট্রনিক জিনিসপত্র আমরা প্রথমেই বলেছি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। হাত থেকে পড়ে গিয়ে ঘড়ি, মোবাইল ফোন ইত্যাদি ভাঙার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মা বাবা এদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা রয়েছে। টাকার ব্যাগ, পার্স এগুলো একটু গুছিয়ে রাখার পরিকল্পনা করতে হবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। নাচ, গান, বাজনা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি করতে পারছেন আপনি। ব্যবসায়িক ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। কাকে টাকা দিচ্ছেন, কেন টাকা দিচ্ছেন, কতটা টাকা দিচ্ছেন এবং সেখান থেকে আপনার আরও কিছু পাওনা দেনা ইত্যাদি রয়েছে কিনা, এই প্রত্যেকটি বিষয়, তার সঙ্গে কি কন্ডিশনস রয়েছে, এগুলো একটু দেখতে হবে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা ব্যাংকিং রিলেটেড কাজকর্ম একটু সতর্কভাবে করার চেষ্টা করুন। যারা রাসায়নিক পদার্থ নিয়ে ডিল করেন, যারা কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে বা শপে চাকরি করেন, তাদের কিন্তু একটু বেশি সচেতন হতে হবে। বাড়ি বদলান, নিঃসন্দেহে নিশ্চিন্তে বাড়ি বদলান। বাড়ি বদলানোর ক্ষেত্রে বিষয়টা পুরোপুরি পজিটিভ। বাড়ির সাজগোজ, ডেকোরেশন এগুলো আপনার জন্য খুব ভালো হতে চলেছে। কোনো বিশেষ পুজো আর্চা, জ্যোতিষ শিক্ষা ইত্যাদির ক্ষেত্রে আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেই সঙ্গে সঙ্গে পরিবারের কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে, বাবা মা এরাও ট্রান্সফার হতে পারেন, ফলে একটা ভার্চুয়াল সেপারেশন, কানেকশন রয়েছে, কানেক্টিভিটি রয়েছে, আকর্ষণ রয়েছে, সব রয়েছে, কিন্তু তা সত্ত্বেও একটা দূরত্ব তৈরি করতে আপনি বাধ্য হলেন, কারণ অফিস, কারণ সিস্টেম তারা আপনাকে দূরে সরিয়ে দিল। রাজনৈতিক সক্রিয়তা অনেকটা বাড়ছে এবং তার কারণে পেশাদারি মানসিকতার ক্ষেত্রে উন্নতি বাড়বে। জীবনে কিছু বাড়তি সুযোগ এটা কিন্তু পেতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। নিজের ক্রিয়েটিভিটি, নিজের কানেকশনসগুলিকে কাজে লাগিয়ে ব্যবসার ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত করে তোলার চিন্তা এটা অবশ্যই করা যেতে পারে। তবে যতই আপনি ক্রিয়েটিভ হন না কেন, কিছুটা প্রফেশনাল আপনাকে অবশ্যই হতে হবে, অন্যথায় কিন্তু ভুল সিদ্ধান্ত মারাত্মক হতে পারে। এরপরে আমরা ধীরে ধীরে চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখবেন, কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য এই মাসটা কিন্তু ভীষণ ভীষণ ভালো এটা বলা যাচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে সমস্যা রয়েছে। এই সমস্যাগুলোকে উপলব্ধি করবার জন্য দরকার একটু আত্মস্থ করা জ্যোতিষশাস্ত্রকে, এবং যারা এই জ্যোতিষশাস্ত্রকে আত্মস্থ করতে চান তাদের জন্য রয়েছে একটা ছোট্ট বিষয়, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তারপরে আমরা চলে আসব ভিডিওর পরবর্তী পর্যায়ে। জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা, এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে।
সুতরাং যারা সহজে জ্যোতিষ শিখতে চান, একটু সময় নিয়ে জ্যোতিষ শিখতে চান এবং ধীরে সুস্থে ঠান্ডা মাথায় নিজের অবসর সময়কে কাজে লাগিয়ে জ্যোতিষ শিখতে চান, তারা অবশ্যই কানেক্টেড হবেন আমাদের সঙ্গে। এছাড়াও অনলাইনে জ্যোতিষ শিক্ষায় ভর্তি হতে পারেন। রেগুলার কোর্সে ভর্তি হওয়ার জন্য অবশ্যই আমার ব্যক্তিগত নম্বরে যোগাযোগ করতে পারেন, অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারেন। বর্তমান সময়টা এতটাই টালমাটাল চলছে, বর্তমান সময়ে ডিসিশন নেওয়া এতটাই কঠিন হয়ে দাঁড়াচ্ছে যে এই সময় একটু জ্যোতিষ পরামর্শ এটা কিন্তু ভীষণ সাপোর্টিভ হবে আপনাদের জন্য। আর যারা জ্যোতিষ পরামর্শ নিতে চাইছেন তারা সরাসরি চলে আসুন আমাদের লাইভে। এখানে সরাসরি আপনার প্রশ্নের উত্তর দেব আমি নিজেই। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যে ছটায় আমার লাইভে আপনারা থাকতে পারবেন। শুধু ইউটিউব নয়, ফেসবুকের আমাদের প্রত্যেকটা চ্যানেলে এই লাইভ প্রকাশিত হয়, আপনারা যুক্ত হতে পারবেন এবং লাইভে আপনাদের প্রশ্নগুলিকে সরাসরি করতে পারবেন। এছাড়াও যারা দৈনিক রাশিফল সম্পর্কে জানতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে কানেক্টেড হয়ে পড়ুন এবং প্রত্যেক দিনের রাশিগত আপডেট, প্রত্যেক দিনের দৈনিক রাশিফল যেটা আমরা এই মুহূর্তে বন্ধ করে রেখেছি, সেখানে আপনারা সরাসরি পার্টিসিপেট করতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। কন্যা রাশি, কন্যা লগ্নের প্রথম নক্ষত্র যিনি, তিনি হলেন উত্তর ফাল্গুনী। একটু রাগী, একটু জেদি, স্ট্রিক্ট ডিসিশন নিতে পছন্দ করেন, ডিপেন্ডেন্সি এরা একদম সহ্য করতে পারেন না এবং জব অপরচুনিটি ক্রিয়েট করা, লোককে চাকরি দেওয়ার ব্যবস্থা করা, এটা উত্তর ফাল্গুনী পছন্দ করেন। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই বিষয়টি আমরা দেখতে পাই এবং এই ক্ষেত্রে এই মাসেও পাবো। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের গুপ্ত শত্রুতার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন জিনিসপত্র কেনাকাটা করতে পারেন, বাড়ির ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস বদলানোর চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। বেশ কিছু মানুষ তারা ভাড়া বাড়িতে থাকেন, তাদের কিন্তু এবার সময় নিজেদের জন্য একটা ছোট হলেও ব্যক্তিগত সম্পত্তি প্রস্তুত করা। রক্তপাতের সম্ভাবনা অল্প বিস্তর রয়েছে, শরীরের দিকে খেয়াল রাখবেন। আর তার সঙ্গে দান বা দেওয়া নেওয়া এই বিষয়গুলি একটু সাবধানতার সঙ্গে করতে হবে, সচেতন হতে হবে। দিয়ে তো দিচ্ছেন, কিন্তু তার সঙ্গে আপনার যেন ঘড়িটাও চলে না যায়। উত্তর ফাল্গুনী ব্যবসায় উন্নতি করতে পারছেন, তবে অতিরিক্ত ভরসা আপনাকে ডোবাতে পারে। অল্প বিস্তর রক্তপাতের সম্ভাবনা রয়েছে, এটা আমরা আগেই বলেছি। তাই বাইক রাইডিং এটা একটু সাবধানেই করবেন। যাই করুন না কেন বিপজ্জনক কাজ সাবধানতা নিয়েই করবেন। তাছাড়া বাড়িতে সিঁড়ি দিয়ে ওঠা নামা বা ওয়াশরুমে পিছল জায়গাতে চলাফেরা করা, এই সমস্ত ক্ষেত্রে সাবধান আপনাকে হতে হবে। পরবর্তী নক্ষত্র হস্তা, ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে, নাম যশ ইত্যাদি বাড়বে। ঘুমের সমস্যা এটা আপনাকে বেশ ভোগাতে পারে। প্রেমের ক্ষেত্রে একটু জটিল পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। রাজনৈতিক সক্রিয়তার কারণে বাড়তে পারে সমস্যা। আইনি জটিলতা আপনাকে বেকায়দায় ফেলতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার শারীরিক অস্থিরতার কারণে কিছুটা সমস্যা বেড়ে উঠতে পারে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়ছে, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। বিদ্যা শিক্ষা অর্জনের জন্য লং টার্মের বিদেশ যাত্রা এটা আপনার জন্য পজিটিভ এবং অপশনস রয়েছে দু হাজার জানুয়ারি মাসে। নতুন ব্যবসায় হাত দিতে পারেন হস্তা নক্ষত্রের মানুষরা। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা এগুলি করা যেতে পারে। কার্মিক উন্নতি প্রবলভাবেই রয়েছে। ব্যবসায়ী মানসিকতার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। হাঁটুর যন্ত্রণা আপনাকে বেশ ভোগাতে পারে। পরবর্তী নক্ষত্র চিত্রা। কনফিডেন্স লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। লেখালেখি কিংবা ক্রিয়েটিভ কার্যাবলীতে আপনার উন্নতি অনেকটাই বেশি হবে। তবে তার সঙ্গে সঙ্গে ভুল প্রেমে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা মারাত্মক মারাত্মক বেশি। রেসপন্সিবিলিটি বাড়ছে, কিছু কিছু জায়গায় কাজের সুযোগ আসলেও প্রেশারও কিন্তু থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। রয়েছে আপনার ক্ষেত্রেও রক্তপাতের সম্ভাবনা, তবে পুরনো আঘাত সেটা আবার জেগে ওঠার সম্ভাবনা বেশি দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা চিত্রার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং নিজের কাজকর্ম গুছিয়ে করার একটা মানসিকতা, একটা পরিকল্পনা এটা চিত্রা পুরোপুরি রূপে করতে পারবেন। অঙ্কশাস্ত্রের দুর্বলতা প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক একইভাবে ইংলিশেও কিন্তু কিছুটা দুর্বলতা প্রকাশিত হতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র প্রতিস্থাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো একটা পার্ট ড্যামেজ হলো, খারাপ হলো, সেখানে আপনি নতুন একটা পার্ট পেলেন, সেটা লাগিয়ে দেওয়া হলো, আপনার জিনিসটা আবার ইউজ করার মতো হয়ে গেল। এই বিষয়গুলি কিন্তু হতে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব এরা আপনার ঠিক ভালো চাইছে না, এই উপলব্ধিটা আপনার ক্ষেত্রে পরিষ্কারভাবে হতে দেখতে পাওয়া যাবে এবং তাদেরকে আইডেন্টিফাই করা, তাদের জীবন থেকে বাদ দিয়ে দেওয়া, তাদের থেকে দূরে সরে যাওয়া, এই মেন্টালিটি কিন্তু আপনার মধ্যে কাজ করবে এবং পজিটিভলি এই মেন্টালিটি আপনার জন্য নতুন কাজ নিয়ে আসবে। কোনো জায়গাতে কোনো জিনিস হারিয়ে যেতে পারে, কোনো জায়গায় কোনো জিনিস খারাপ হয়ে যেতে পারে। সেই সময় অবশ্যই ভরসা রাখুন আপনার এমপ্লয়ীদের উপরে, অর্থাৎ যারা আপনার থেকে টাকা পয়সা নিয়ে কাজ করে। সেই ক্ষেত্রে এদের মাধ্যমে আপনার সমস্যা অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে। সুতরাং কন্যা এবং তার তিন নক্ষত্রের সাধারণ কথা আমরা সম্পূর্ণ করলাম। এরপরে আমরা চলে আসব প্রতিকার সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই আমরা বলবো কন্যা রাশি বা লগ্নের মানুষদের একদম দ্বাদশে লগ্নের জাস্ট আগের ঘরে কেতু অবস্থান করে রয়েছে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই বাকি সৌরমণ্ডল তার আশেপাশেই রয়েছে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিছু রং ডিসিশন হতে পারে। কন্যা রাশি বা লগ্নের মানুষজন তারা খেতে ভালোবাসেন এবং সেইখান থেকে কিছু শারীরিক সমস্যা যেমন লিভার ইস্যু, ফ্যাটি লিভার এটাও হতে পারে। বারবার শারীরিক সমস্যায় আক্রান্ত হওয়ার ক্ষেত্রে অবশ্যই আমি বলবো একটা ক্লিয়ার ক্রিস্টাল এবং একটা রোজ কোয়ার্টজ ব্রেসলেট ধারণ করা, আর বাড়িতে প্রতিনিয়ত মাটির প্রদীপে করে তিল তেল জ্বালানো যেতে পারে এবং এর ফলে কিন্তু চোখ বন্ধ করে আমরা বলতে পারি যে আমাদের সিচুয়েশন বেটার হচ্ছে, আপনার সিচুয়েশনও বেটার হতে দেখতে পাওয়া যাবে। তাহলে যে সমস্ত মানুষদের জন্মকুণ্ডলিতে একটু সাপোর্টিভ গ্রহ অবস্থান থাকবে তারাই কিন্তু উন্নতি করতে পারছেন আর নিঃসন্দেহে নিশ্চিন্তে উন্নতি করতে পারছেন। উন্নতি হবেই, ভরসা রাখা যায়। ইনফ্যাক্ট যারা দশ মুখী Rudraksha ক্যারি করছেন তাদেরই কিন্তু ফিনান্সিয়াল কন্ডিশন ধীরে ধীরে ভালো হতে দেখতে পাওয়া যাবে। কিছু নতুন উটকো অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন, সেই জায়গাগুলো থেকে নিজেকে ফ্রি করার, ফ্রি রাখার চেষ্টা এটা আপনাকে করতে হবে। সমস্যা আসতেই পারে, কিন্তু সেই সমস্যা যেন আপনাকে ভীষণভাবে বিচলিত করতে না পারে এই বিষয়টিতে কিছুটা খেয়াল রাখতে হবে।
খুব মারাত্মক বিপদের সম্ভাবনা একেবারেই নেই। অর্থনৈতিক ক্ষেত্রে আরেকটু ম্যানেজমেন্টের দিকে আরেকটু সচেতন হতে হবে। কারণে অকারণে খরচা করে দিলাম, সেইটা কিন্তু আপনার জন্য খুব একটা বেনিফিশিয়াল হবে না। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।